Smart News Bangla.
মিথ্যা লগ্নে জন্মেছেন পিসি ভাইপো, মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলেন না, বাজার গরম করা কথাবার্তা।
হাত কেটে নেবে বলেছে।
হুম, উনার এসব কথা কেউ গুরুত্ব দেয় না, সব ফাঁকা আওয়াজ, ফাঁকা কলসির আওয়াজ বেশি, ঢপবাজ। লাভটা হয়েছে দেড়শো টাকা পরীক্ষার যে ফিজটা সেটা পাঁচশো টাকা করা হয়েছে। চোর মমতা সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করার জন্য বেকারদের কাছ থেকে সাতাশ কোটি টাকা তুলেছে শুধু চাকরির ফর্ম বিক্রি করে। দু কোটি টাকা পরীক্ষায় খরচ খরচ হয়েছে, পঁচিশ কোটি টাকা সুপ্রিম কোর্টের বড় বড় দামি লয়ার, পঁচিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা যাদের এক একদিনের ফিস, তাদের পিছনে খরচ করা হয়েছে। রাজনীতি এবং মানুষের সঙ্গে থেকে কাজ করতে চান তাদেরকে নরেন্দ্র মোদীজির সঙ্গে আসতেই হবে। কেউ দুদিন আগে এসেছেন, কেউ গতকাল এসেছেন, কেউ আজ এসেছেন, কেউ কাউকে আগামীকাল আসতে হবে। ভোটার তালিকা তৈরি করেছিলেন সেই সময় তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার স্টাফ হিসেবে করেছিলেন। মমতা ব্যানার্জি পাঁচাটা বশংবদ আমলা হিসেবে করেননি, বা ভাইপোর আনুকূল্যে ওখানে বছরের পর বছর ধরে বিডিও এসডিও ম্যাজিস্ট্রেটের পদে থাকার সুবাদে কাজগুলো করেননি। আমরা যা তথ্য সংগ্রহ করেছি সেই তথ্য অনুযায়ী আমরা কমপ্লেন তো আমাদের টিম কাজ করছে, এবং এর পরিণতি কি হয় আপনি শুধু দেখতে থাকুন। এবং শুধু নাম বাতিল নয়, শুধু নাম বাতিল নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কিছু অন্তত কয়েকশো তো পেয়েছে, এটা হাজার কয়েক হাজার হয়তো হবে। সব ভোটার লিস্ট এখনই সার্ভে করে কমপ্লিট অ্যানালাইসিস করা যায়নি। কারো কারোর পরিবারের নাম তার বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে মুসলিম বুথে তুলেছে। যেহেতু ভারতীয় জনতা পার্টি করে প্রায় একশো শতাংশ মুসলিম অধ্যুষিত বুথ, মানে সেখানে সব মুসলিম তো খারাপ নয়, মানে জাহাঙ্গীর শকতদের দিয়ে শামীমদের দিয়ে লুট করবে, সেই বুথে যাতে ভোট দিতে ভোট দিতে গেলে মার রাস্তায় মারবে, রক্তাক্ত হবে, কে প্রাণ দিতে চাইবে? যা করেছে আঠারো সাল থেকে পরপর চার পাঁচটা নির্বাচন এবং নির্বাচনের পরে পনেরো কিলোমিটার দূরে। আমি তো আমার এক্স হ্যান্ডেলে তথ্য সহ দিয়েছি, এ তো কিছু নয়, হিমশৈলের চূড়া মাত্র, বাকি কাজ বাকি আছে, করতে দেবো না চিটিংবাজি। এবারে বিডিও ওসি আইসি সব নতুন পোস্টিং করেছে, তাদেরকে ভোট যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি নেই, তাদেরকে সার্কিট হাউসে প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে, মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে। যেমন এখানে যেদিন এসছিল, এখানে এই বাজকুলে আমাদের নন্দীগ্রাম এক আর দুইয়ের বিডিও কে ডেকে গ্রিন রুমে জিজ্ঞেস করছিল যে শুভেন্দু অধিকারী তোমাদের ফোন করে? তা আমি তো এদের ফোন করি না, আমার ফোন করার প্রয়োজন দেওয়া হয় না। এরা বলেছে বিডিওরা না আমরা ফোন করে না, না ওনার কথা শোনো নাকি তোমরা? বলছে না ফোন করে, বলে না তো শুনবো কি করে। এই সমস্ত কূটবুদ্ধি দিয়ে কি করে জাগলারি, মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে চুরি করা যায় কি নতুন কায়দায়, কারণ ব্যালট পেপার নাই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএমে ভোট, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত, পশ্চিমবঙ্গ পৌরসভা ভোটের মতো নয়। পশ্চিমবঙ্গে পৌরসভা ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম, যার কোনো মূল্য নেই, দেড় পয়সার মূল্য নেই। অতএব কি করে ভোট চুরি করা যায়, কি করে আসন সংখ্যা সিঙ্গেল ডিজিটে না নেমে যায়, এইসব করতে বেরিয়েছেন। এর কোনো আসল উদ্দেশ্য নেই। এবং কোথাও গিয়ে শিল্প কি হবে, পাটটা কি হবে, উন্নয়ন কি হবে, হসপিটালগুলো ভালো চলবে কিভাবে, এসব ডিসকাশন হবে না। চাকরি হবে কি না, চাকরি পাবে কি না লোক, বেকাররা যাবে কোথায়, স্কুলের পরিকাঠামো উন্নয়ন হবে কি না, সেচের ব্যবস্থা ঠিক হবে কি না, এক ফসলি জমিকে দো ফসলি তিন ফসলি করা যায় কি না, কৃষকদের সঠিক মূল্যে তার উৎপাদিত ফসলের মূল্য দেওয়া হবে কি না, এসব ডিসকাশনের জন্য উনি যাচ্ছেন না। উনি যাচ্ছেন বসংবদ পাবলিক সার্ভিস কমিশনে ঘুষ দিয়ে জাল করে চাকরি পাওয়া বিডিও আর পা চেটে টাকা দিয়ে ওসিআইসি হওয়াগুলো মালগুলোকে ট্রেনিং দিতে in presence of D M S P, যে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে ইলেকশন কমিশনের কেন্দ্রীয় অবজারভারদেরকে ধুতরা ফুল দেখিয়ে চুরি করতে পারি, সেই ব্যবস্থা কি করে করা যায় নতুন ফর্মুলার জন্য।
Smart News Bangla. Smart News Bangla.